আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব বেলা ছাড়া খুব সহজে পরোটা রেসিপি। এজন্য প্রথমেই আমি কিছু আটা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এখন একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নিলাম। এভাবে ভালোভাবে নেড়ে নেড়ে একটা বেটার তৈরি করে নেব। বেটার তৈরি হয়ে গেছে। এখন এখন একটা কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে কিছু বেটার দিয়ে দিলাম। এভাবে হাতের সাহায্যে গোল করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে নেব। এখন ভালোভাবে চেপে চেপে পরোটা করে নেব। এভাবে আমি আরও একটা পরোটা করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে নেব। এভাবে চেপে চেপে পরোটা তৈরি করে নেব। এভাবে আরও একটি পরোটা তৈরি করে নিলাম। এখন পরোটাগুলো উঠিয়ে নিলাম। দেখুন পরোটাগুলো কতটা নরম হয়েছে। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।